দেশের ২৫তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। একই সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন সুপ্রদীপ চাকমা এবং বিধান রঞ্জন রায়। বঙ্গভবনে দরবার হলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন উপদেষ্টা ও প্রধান বিচারপতিকে শপথ পাঠ করান। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের দাবির মুখে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগের পর দেশের ২৫তম প্রধান বিচারপতি হলেন হাইকোর্ট বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন প্রধান বিচারপতি
আমি
আমি সৈয়দ রেফাত আহমেদ
সৈয়দ রেফাত আহমেদকে শপথ বাক্য পাঠ করান।
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে
শপথ করিতেছি যে
শপথ করিতেছি যে
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত।
আমার পদের কর্তব্য আমি সুপ্রদীপ চাকমা সশ্রদ্ধ চিত্তে
এরপর শপথ পড়ানো হয় বাকি দুজন উপদেষ্টাকে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমা এবং জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক অধ্যাপক বিধান রঞ্জন রায়।
শপথ করিতেছি যে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের কর্তব্য উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত
বিশ্বস্ততার সহিত পালন করিব।
পালন করিব। পালন করিব।
ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু হয়। সেদিন প্রধান উপদেষ্টা সহ ১৩ জন উপদেষ্টা শপথ নেন। তবে দেশের বাইরে থাকায় এখনও উপদেষ্টা হিসেবে শপথ নেননি মুক্তিযোদ্ধা ফারুক ই আজম। সব মিলে প্রধান উপদেষ্টা সহ ১৬ জন উপদেষ্টাকে নিয়ে যাত্রা শুরু হল অন্তর্বর্তীকালীন সরকারের। Niladri Shekhar, Channel I, Dhaka.